নমস্কার, আমি সৌমি, তোমরা দেখছো সৌমিস ডেলি লাইফ। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই মাছের রেসিপিটা অনেক দিন আগে আমি আর মা মিলে বানিয়ে শুটিং করে রেখেছিলাম, কিন্তু সময়ের অভাবে এডিট করাই হচ্ছিল না আর তোমাদের সাথে শেয়ার করাও হচ্ছিল না। আমার মনে হয় মাছের ঝোল বানানোর এর থেকে সহজ উপায় বোধহয় আর হয় না। জিরা বাটা, আদা বাটা দিয়ে যে মাছের ঝোলটা হয় পাতলা করে, সেটা তাও একটু কষাতে সময় লাগে, কিন্তু এই সর্ষে পোস্ত বাটা দিয়ে রুই মাছ বা কাতলা মাছের ঝোল বানাতে বেশি সময় লাগে না। কারণ মায়ের থেকেই শুনেছি সর্ষে পোস্ত বাটা বেশি কষালে সেটা নাকি তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই জন্য কড়াইতে পেস্টটা দিয়েই কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই মাছের ঝোলটা করা হয়ে যায়। এখানে মা শিলপাটাতে সর্ষে পোস্ত, একটা কাঁচা লঙ্কার পাকাটা বেটে নিচ্ছে, তার সাথে অল্প একটু নুন আর হলুদও দিয়েছে। আমরা বেশিরভাগ মশলা শিলপাটাতে বেটেই খেয়ে থাকি। বাঙালির মাছের ঝোল দিয়ে ভাত হলেই দুপুরের খাবারটা জমে যায়, কিন্তু আমরা একটু মাছটা বেশিই খেতে পছন্দ করি। তাই জন্য রোজই বাবা বাজার থেকে হরেক রকমের মাছ নিয়ে আসার চেষ্টা করে। ধীরে ধীরে সব রান্নার রেসিপিগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকে এই রান্নাটা তোমাদের কেমন লাগলো, চটজলদি একটি রান্না দেখে বুঝতেই পারছো, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এই রান্নাটা আমরা রুই মাছে করেছি। তোমরা চাইলে রুইয়ের বদলে কাতলা মাছও ব্যবহার করে একইভাবে কাতলা মাছের সর্ষে পোস্ত বাটা করতে পারো। আর এখানে মা দুটো উপকরণ নিজের আইডিয়াতে অ্যাড করেছিল। অনেক দিন ধরেই মা এই দুটো উপকরণ সর্ষে পোস্ত বাটা হলেই অ্যাড করে। এক, ধনেপাতা কুচি, আর দুই, মাছের ঝোলটা একটু ঠান্ডা হয়ে এলে ওপর থেকে লেবুর রস। এই দুটো উপকরণ অ্যাড করাতে আমার মনে হয় মাছের ঝোলটার স্বাদটা আরও বহুগুণ বেড়ে যায়। তাহলে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন একটা দিনের ভিডিও নিয়ে বা রান্না নিয়ে খুব তাড়াতাড়ি। আর কি কি রান্না দেখতে চাও আমার মায়ের রেসিপিতে আমাকে কমেন্টে জানিও। টাটা।